আজকে আমরা নবম শ্রেণীর পাটিগণিতের লাভ ও ক্ষতি কষে দেখি দশ দশমিক একের উনিশের দাগের অঙ্কটা একটু শেখার চেষ্টা করব। দেখো উনিশের দাগের অঙ্কটা কি বলেছে একটু ভালো করে দেখে নাও, পড়ে নাও। বলছে দেখো, ফিরোজ চাচা একটি প্যান্টে কুড়ি পার্সেন্ট লাভে একটি প্যান্ট কুড়ি পার্সেন্ট লাভে এবং একটি জামা পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করে মোট সাতশো উনিশ দশমিক পাঁচ শূন্য টাকা পেলেন। তিনি যদি প্যান্টটি পঁচিশ পার্সেন্ট এবং জামাটিতে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করতেন তাহলে তিনি আরও তিরিশ দশমিক পাঁচ শূন্য টাকা বেশি পেতেন। প্যান্ট ও জামার ক্রয় মূল্য নির্ণয় করো। এটাকে খুব সহজে করে করে দেওয়া যাবে যদি তোমরা বুঝতে পারো আর কি, তাহলে একবারে শর্টে খাটে হয়ে যাবে। বড় অনেক নাহলে হিসাব করে করতে গেলে অনেক বড় হবে। দেখো আমি শর্টকাটে করে দিচ্ছি একবারে, যদি বুঝতে পারো নিশ্চয়ই খুব ভালো হবে। দেখো কি বলেছে, ফিরোজ চাচা একটা প্যান্ট, তাহলে প্যান্ট ও জামাটার ক্রয় মূল্য নির্ণয় করতে বলেছে, তাই তো? তাহলে প্রথমে আমি লিখে দিলাম ধরি, কি বলো ধরি, একটা একটা ধরে নাও, মনে করি বা ধরি প্যান্টের ক্রয় মূল্য এক এক্স টাকা, ধরি প্যান্টের ক্রয় মূল্য সমান এক্স টাকা আর জামার ক্রয় মূল্য সমান ওয়াই টাকা। এই যে আমাকে বার করতে বলে যে জামা ও প্যান্টের ক্রয় মূল্য নির্ণয় করতে বলে, তাহলে আমি ধরে নিলাম প্যান্টের ক্রয় মূল্য এক্স টাকা এবং জামার ক্রয় মূল্য ওয়াই টাকা। দেখো তারপরে কি বলেছে, দেখো এটা হয়ে গেল ফার্স্ট। এবারে দেখো বলেছে প্রথম ক্ষেত্রে কি বলেছে, কুড়ি প্যান্টটা কুড়ি পার্সেন্ট লাভে এবং জামাটা পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করে মোট সাতশো উনিশ দশমিক পাঁচ শূন্য টাকা পেলেন। তাহলে দেখো জামাটা কুড়ি পার্সেন্ট লাভ, তাহলে আমি শর্টে কাটে কোনটা বলছি, তোকে এখানে জামাটা হচ্ছে কুড়ি পার্সেন্ট লাভ, তাহলে কুড়ি পার্সেন্ট লাভ হলে তোমার কুড়ি পার্সেন্ট লাভে বিক্রয় মূল্যটা কী দাঁড়াচ্ছে না, জাম প্রথমে বলেছে প্যান্টটা, প্যান্টটা তাকে ধরেছি আমি এক্স টাকা, তাহলে এক্স টাকার কুড়ি পার্সেন্ট প্রথম একবারে লিখে দিচ্ছি আমি ছোটো করে, প্রথম শর্তানুসারে, প্রথম শর্তানুসারে দেখো কি হচ্ছে, প্যান্টটা কুড়ি পার্সেন্ট লাভে, তাহলে প্যান্টটা ক্রয় মূল্য কত এক্স, কিন্তু কুড়ি পার্সেন্ট লাভ মানে কি একশো যুক্ত কুড়ি সমান একশো কুড়ি, তাহলে এক্স এক্স গণিত একশো কুড়ি বাই একশো, বোঝা গেছে? এটা হচ্ছে প্যান্টটা প্রথম ক্ষেত্রে, প্যান্টটার তোমার প্যান্টটার বিক্রয় মূল্য হচ্ছে একশো এক্স গণিত একশো কুড়ি বাই একশো যুক্ত, আবার দেখো প্রথম ক্ষেত্রে জামাটার ক্রয় মূল্য কত ওয়াই টাকা হয়েছে। তখন কি বলেছে দিয়ে জামাটা কি বলেছে কত পার্সেন্টে বলেছে, জামাটা দেখো বলেছে পনেরো পার্সেন্ট লাভে। তাহলে পনেরো পার্সেন্ট মানে কি একশো যুক্ত পনেরো সমান একশো পনেরো, একশো পনেরো বাই একশো দিয়ে মোট কত টাকা বলে দিয়েছে, জামাটা আর প্যান্টটা মিলে মোট সাতশো উনিশ টাকা পঞ্চাশ, বিক্রি করে মোট কত হয়েছে সাতশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা। দেখো এখানটা বুঝতে পারলেন নাকি, এখানটা বুঝলে একবারে শর্টে হয়ে যাবে। আমি ধরে নিয়েছি প্রথম ক্ষেত্রে প্যান্টের ক্রয় মূল্যটা বলেছি, প্যান্টের ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা আর জামার ক্রয় মূল্য হচ্ছে ওয়াই টাকা। তাহলে প্রথম শর্তানুসারে বলেছে প্যান্টটা কুড়ি পার্সেন্ট লাভে আর জামাটা পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করে সে মোট সাতশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা পেয়েছে। তাহলে প্যান্টটা কত, প্যান্টটা হচ্ছে তোমার কুড়ি পার্সেন্ট লাভে, তাহলে কুড়ি পার্সেন্ট লাভ মানে কি একশো যুক্ত কুড়ি সমান একশো কুড়ি। তাহলে তোমার প্যান্টের বিক্রয় মূল্য কী দাঁড়ালো, তাহলে এক্স ক্রয় মূল্য, তাহলে এক্স গণিত একশো কুড়ি বাই একশো প্যান্ট হয়ে গেল, যুক্ত জামাটা কত ওয়াই, আর পনেরো পার্সেন্ট লাভে মানে এক একশো যুক্ত পনেরো সমান একশো পনেরো, তাহলে একশো পনেরো বাই একশো সমান কত, মোট টাকাটা পেয়েছে সাতশো উনিশ দশমিক পাঁচ শূন্য টাকা। দেখো এটাকে ক্যালকুলেশন করে দাও, দিয়ে ছোটো করে দাও, এই একটা শূন্য এই একটা শূন্য কেটে দিলাম, ঠিক আছে, না শূন্য কাটতে হবে না, ছেড়ে দাও, এরকম বড় বড়ই রেখে দাও, তাহলে সুবিধা পাবে। তাহলে এটা আমার দাঁড়িয়ে গেল প্রথম শর্তানুসারে। এবার দ্বিতীয় শর্তানুসারে কি করব দেখো, ঠিক একইভাবে দ্বিতীয় শর্তানুসারে কি বলেছে দেখো, দ্বিতীয় শর্তানুসারে বলেছে প্যান্টটা পঁচিশ পার্সেন্ট লাভে, তাহলে প্যান্টটা আমার দাম দেওয়া আছে কত, ক্রয় মূল্য ধরা আছে এক্স টাকা, সেটা কত পঁচিশ পার্সেন্ট লাভ মানে একশো যুক্ত পঁচিশ সমান একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ বাই একশো যুক্ত জামাটা ওয়াই ধরা আছে ক্রয় মূল্য কত পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট লাভে, কুড়ি পার্সেন্ট মানে এক একশো যুক্ত কুড়ি সমান একশো কুড়ি, তাহলে একশো কুড়ি বাই একশো সমান কি বলেছে দেখো, তাহলে তিনি আরও তিরিশ দশমিক পঞ্চাশ পাঁচ শূন্য টাকা, কারণ এই টাকাটা তো আছেই, সাতশো উনিশ দশমিক পাঁচ শূন্য যুক্ত এই তিরিশ দশমিক পাঁচ শূন্য, মানে আরও এই টাকাটা সে বলছে বেশি পেতেন। বোঝা গেছে? দুটো দুটোকে ক্যালকুলেশন করে নিলাম। এবার এটাকে আমাকে সমাধান করলেই বেরিয়ে যাবে। দেখো এটা করলে হচ্ছে একশো কুড়ি এক্স বাই একশো যুক্ত একশো পনেরো ওয়াই বাই একশো সমান হচ্ছে প্রথম ক্ষেত্রে হচ্ছে সাতশো উনিশ দশমিক পাঁচ শূন্য, এটা ডট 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 এক নম্বর সমীকরণ। আবার দ্বিতীয়টাকে দেখো কী হচ্ছে, বা এটাকে তুমি আরও ইয়ে করে দাও একবারে, তারপরে এক নম্বর সমীকরণ করবে, একশো কুড়ি এক্স প্লাস একশো পনেরো ওয়াই সমান সাত এক নয় সাত এক নয় সাত এক পাঁচ শূন্য, দশমিকটা তুলে দিলাম, সব একশো দিয়ে ভাগ করে দিচ্ছি ওটায়, সাত এক নয় পাঁচ শূন্য, এইটাকে আমি করে দিলাম এক নম্বর সমীকরণ। এইখানে করি না, এখানে করে দাও, মানে এই এই যে এখানে দশমিক তুলে দিয়েছি, একশোগুলো সবের তুলে দিয়েছি, তখন একটু ছোটো হয়েছে। আবার দেখো দু নম্বর সমীকরণটাকে করি আমি, এই যে কত আছে একশো পঁচিশ এক্স বাই একশো, বুঝতে পারছো, যুক্ত একশো কুড়ি ওয়াই বাই একশো সমান এই দুটো যোগ করে আমি কত পেয়েছি? সাতশো পঞ্চাশ। তার মানে এই যে এইটা আর এইটা যোগ করে কত হয়েছে? সাতশো পঞ্চাশ। ঠিক আছে, তাহলে এটাকেও আমি ছোট করে দিই, ছোট করে দিলে কি হচ্ছে দেখো, একশো পঁচিশ এক্স যুক্ত একশো কুড়ি ওয়াই সমান হচ্ছে সাত পাঁচ শূন্য শূন্য শূন্য। এইটা হয়ে গেল দু নম্বর সমীকরণ। তাহলে অপনয়ন করে দিই, অপনয়ন করলেই হয়ে যাবে। তাহলে এক নম্বর সমীকরণটাকে আমি চব্বিশ দিয়ে গুণ করছি, দু নম্বর সমীকরণটাকে তেইশ দিয়ে গুণ করছি। ঠিক আছে, দেখো এটা ছোট করে দিচ্ছি আর চব্বিশ এক্স প্লাস তেইশ ওয়াই সমান এক চার তিন নয় শূন্য, মানে এটাকে আরও ছোটো করেছি, বুঝতে পারছো? এই প্রথমে এক নম্বর সমীকরণটাকে আরও ছোটো করেছি, এক এক চার তিন নয় শূন্য, আর এটা হচ্ছে পঁচিশ এক্স প্লাস চব্বিশ ওয়াই সমান হচ্ছে এক পাঁচ শূন্য শূন্য। এবার এইটাকে কি করছি, এইটাকে আমি করে দিলাম উল্টো পাল্টা গুণ করছি, এটা চব্বিশ দিয়ে গুণ করছি, এটাকে তেইশ দিয়ে গুণ করছি কাটাবার জন্য। তাহলে এক নম্বর সমীকরণকে এক নম্বর গণিত চব্বিশ, দু নম্বর গণিত তেইশ গুণ করে পাই, এত আমি লিখছি না, হ্যাঁ। এক নম্বর সমীকরণকে চব্বিশ দিয়ে দু নম্বরকে তেইশ দিয়ে গুণ করে পাই, যেটা গুণ করে পাচ্ছি শুধু সেটাই লিখছি, দেখে নাও। পাঁচশো ছিয়াত্তর এক্স প্লাস পাঁচশো বাহান্ন ওয়াই সমান হচ্ছে তিন চার পাঁচ তিন ছয় শূন্য, আর এটাকে পেয়েছি কত? পাঁচশো পঁচাত্তর এক্স প্লাস পাঁচশো বাহান্ন ওয়াই সমান হচ্ছে তিন চার। দেখো এবারে কী করবো, বিয়োগ করবো, বিয়োগ করলে নিচের চিহ্নগুলো পাবে, পাট কেটে যাবে, তাহলে বিয়োগ করে পাই, এটা প্লাস আছে মাইনাস হলে প্লাস আছে মাইনাস আছে, এটা প্লাস হলে মাইনাস হলে, তাহলে এটা কী হলো প্লাস মাইনাস কেটে গেল, তাহলে এক্স সমান কত দাঁড়িয়ে গেল, এটা থেকে এটা বিয়োগ করলে পেলাম তিনশো ষাট। তাহলে এক্স সমান তিনশো ষাট বেরিয়ে গেছে। এবার এক নম্বর সমীকরণে এক্সের মান বসিয়ে পাই, এক নম্বর সমীকরণে এক্সের মান বসিয়ে পাই, এক নম্বর সমীকরণে এক্সের মান বসা, এক নম্বর সমীকরণটা কী ছিল? চব্বিশ এক্স প্লাস তেইশ ওয়াই সমান এক চার তিন নয় শূন্য বা চব্বিশ গণিত তেইশ, চব্বিশ গণিত এক্সের মান কত? তিনশো ষাট যুক্ত তেইশ ওয়াই সমান এক চার তিন নয় শূন্য বা চব্বিশকে তিনশো ষাট দ্বিগুণ করে কত হচ্ছে? আট ছয় সাত শূন্য যুক্ত তেইশ ওয়াই সমান হচ্ছে এক চার তিন নয় শূন্য, বা তেইশ ওয়াই সমান হচ্ছে এক চার তিন নয় শূন্য মাইনাস আট ছয় সাত শূন্য, বা দেখো তেইশ ওয়াই সমান এটার সঙ্গে এটা বিয়োগ করলে কত দাঁড়াচ্ছে, বিয়োগ করলে পাঁচ সাত পাঁচ শূন্য, বা ওয়াই সমান কত হয়ে গেল পাঁচ সাত পাঁচ শূন্য বাই হচ্ছে তেইশ। তেইশকে এটা দিয়ে কেটে দাও, তেইশ কত হচ্ছে দুশো পঞ্চাশ, ওয়াই সমান হয়ে গেল দুশো পঞ্চাশ। তাহলে আমি কি আমাকে কি বলেছে জামা ও প্যান্টের ক্রয় মূল্য কত, তাহলে প্যান্টের ক্রয় মূল্য ধরেছিলাম এক্স টাকা, তাহলে এক্সের মান কত বেরিয়েছে তিনশো ষাট। অতএব প্যান্টের ক্রয় মূল্য, অতএব প্যান্টের ক্রয় মূল্য সমান তিনশো ষাট টাকা আর জামার ক্রয় মূল্য সমান দুশো পঞ্চাশ টাকা। বোঝা গেছে? দেখো অঙ্কটা কিন্তু জটিল কিছু নয়, কিন্তু তোমাকে ভাবতে হবে আগে কি বলেছে। আমি আরেকবার তোমাদের রিপিট করে দিচ্ছি। দেখো আমাকে বলেছে ফিরোজ চাচা একটি প্যান্ট কুড়ি পার্সেন্ট লাভে, একটি জামা পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করে প্রথম ক্ষেত্রে, দিয়ে মোট পেয়েছে সাতশো উনিশ টাকা সাতশো উনিশ দশমিক পাঁচ শূন্য টাকা। যদি প্যান্টটি পঁচিশ পার্সেন্ট এবং জামাটি কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করতেন তাহলে তিনি আরও এত টাকা বেশি পেতেন। তাহলে প্যান্ট ও জামার ক্রয় মূল্য নির্ণয় করো। তাহলে আমি প্রথমে কি করেছি, জামা এবং প্যান্টের জামা ধরে নিয়েছি, প্যান্টের ক্রয় মূল্য এক্স টাকা বুঝবে, জামার ক্রয় মূল্য ওয়াই টাকা। তাহলে প্রথম শর্তানুসারে দেখো কি বলেছে, দেখো বলেছে প্যান্টটা কুড়ি পার্সেন্ট লাভে, জামাটা পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করে মোট সাতশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে প্যান্টের প্যান্টটা বের করে নিই, প্যান্টের কীটা বার করছি, প্যান্টের বিক্রয় মূল্যটা আগে বের করে নাও কত, এই প্যান্টের ক্রয় মূল্যটা বের করে নাও। দেখো কি বেরিয়েছে, প্যান্টের বিক্রয় মূল্য কী বেরিয়েছে দেখো, দেখো কী বলছে, এক্স তো ধরে নিয়েছি ক্রয় মূল্য, গণিত কুড়ি পার্সেন্ট মানে একশো যুক্ত কুড়ি একশো কুড়ি বাই একশো যুক্ত জামা হচ্ছে ওয়াই ইন্টু পনেরো পার্সেন্ট মানে একশো পনেরো বাই একশো, বুঝতে পেরেছো? দিয়ে মোট কত পেয়েছে সাতশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা সমান সাতশো উনিশ পঞ্চাশ, ঠিক আছে। এবার দ্বিতীয় শর্তানুসারে ওই রকমই দেখো আবার বলেছে পঁচিশ পার্সেন্ট লাভে মানে একশো যুক্ত পঁচিশ মানে একশো পঁচিশ, মানে এক্স গুণিত একশো পঁচিশ বাই একশো যুক্ত ওয়াই ইন্টু একশো কুড়ি বাই কুড়ি পার্সেন্ট লাভ মানে একশো কুড়ি বাই একশো সমান হচ্ছে বলছে আরও তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, তার মানে সাতশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা তো পেয়েইছে, তার সঙ্গে আরও বেশি পেয়েছে তিরিশ টাকা পঞ্চাশ, তাহলে এইটা যুক্ত এইটা বোঝা গেছে। এবার এটা আর কিছু নয়, এটাকে আমি ভগ্নাংশের যোগ্য এই যেমন আছে শুধু লিখে দিয়েছি, লেখা দেওয়ার পর একশো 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 আর এখানে দশমিকটা তুলে দিয়েছি, দিয়ে এটাকে আরও ছোটো করেছি, বুঝতে পেরেছো? আর দ্বিতীয় সমীকরণটাকেও ছোটো করেছি। ছোটো করে কি করেছি আমরা যেমন করে অপনয়নের সমাধান করি, এই যে ছোটো বেরিয়ে গেছে চব্বিশ এক্স প্লাস তেইশ ওয়াই মানে এইটা পঁচিশ এক্স প্লাস চব্বিশ ওয়াই উল্টো পাল্টা গুণ করেছি। প্রথম এক নম্বর সমীকরণকে চব্বিশ দিয়ে দু নম্বরকে তেইশ দিয়ে গুণ করে কি পেয়েছি, এটা পেয়েছি, দেখে নাও। এটা পাওয়ার পর কি হলো, গুণ করে গুণ করে লিখেছি, লেখার পরে কি বলেছে না, দুটোই প্লাস হয়ে গেছে, কাটছে না, তাহলে বিয়োগ করে পাই, নিচের চিহ্নগুলো পাল্টে যাবে সব, প্লাস আছে minus plus minus plus মানে এটা কেটে গেল, এটা থেকে এটা বিয়োগ করলে শুধু এক্স হয়, এটা থেকে এটা বিয়োগ করলে তিনশো ষাট, তাহলে এক্সের মান বেরিয়ে গেল তিনশো ষাট। তার মানে কি, প্রথমে প্যান্টের ক্রয় মূল্য, তাহলে প্যান্টের ক্রয় মূল্য আমার বেরিয়ে গেছে তিনশো ষাট টাকা। এবারে এক নম্বর সমীকরণটাতে আমি এক্সের মানটা বসিয়ে দিলি আমার ওয়াইয়ের মানটা বেরিয়ে গেল, তাহলে ওয়াই পেয়ে গেলাম জামার ক্রয় মূল্য, অর্থাৎ জামার ক্রয় মূল্যটাও বেরিয়ে গেল। প্যান্টের ক্রয় মূল্য তিনশো ষাট টাকা, জামার ক্রয় মূল্য দুশো পঞ্চাশ টাকা। আমাকে বলছে যা প্যান্ট ও জামার ক্রয় মূল্য নির্ণয় করি, হয়ে গেল। ঠিক আছে, আশা করি নিশ্চয়ই বুঝতে পারবে, একটু চেষ্টা করো, দেখো ঠিক বুঝতে পারবে, বুঝলে তো। ক্যালকুলেশনটাকে আমি শর্ট করার জন্য একটু করেছি, নাহলে আরও বড় হতো লিখে লিখে করতে গেলে। আশা করি বুঝতে পেরে গেছো। ধন্যবাদ, ভালো লাগলে লাইক করবে।